হ্যালো গাইস, मैं हूं एनबीएस और है मेरा channel N B S group blog. তো প্রতিদিনের মতন আজকেও আমি বাজার যাব। সকালে যেহেতু একটা ভিডিও ছেড়েছি, তো ওইটা আজকে লাইফে অনেক কিছু ঘটে গেছে, সুন্দর ভালো মোমেন্ট ছিল, সেই মোমেন্টগুলো মিস করে ফেলেছি, যেহেতু কপাল খুব খারাপ খারাপ ছিল ওই জন্যে। যেহেতু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি কি ঘটেছে। তো আজকে সোমবার আছে, রাখি পূর্ণিমা আছে, তো হাতে দুটো রাখি পরেছি। তো এটা হচ্ছে আমার ছোট বোন প্লাস মেজদি পাঠিয়েছে পার্সেলের মাধ্যমে, রায়পুর থাকে সেখান থেকে। তো তো আজকে সোমবার, সোমবারও আছে, পুরো শ্রাবণ মাস আমরা নিরামিষ খেয়েছি। তো আজকে গত সোমবার শনিবার শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, তো আজকে সোমবার, তো আজকে পুজো দিয়ে কালকে থেকে হয়তো আমিষ খাবো আমরা, সেটা আগের ভিডিওতে বলেছি। তো আজকে এখন যাব বাবা ভোলেনাথের মন্দিরে পুজো দিয়ে, তো ওখান থেকে যাব বাজার, বাজার থেকে করিমপুর যাওয়ার চান্স নেবো, দেখি কপালে যদি থাকে তো যেতেই পারি। তারপরে সন্ধ্যে সন্ধ্যার সময় যাব জিম, জিম সেন্টার, সেটাও সব কিছু দেখাবো। তো নতুন নতুন ভিডিও করছি, তো দয়া করে একটু like comment share subscribe, like তো অবশ্যই করতে হবে। জুড়ে থাকো আমার সাথে, চলো আজ।
তো বন্ধুরা, আজকে যা যা দেখাবো সেটা আমার রোজকার রুটিন, তো এটা আমি কন্টিনিউ করতেই থাকি। তারপরে আমি পৌঁছে গেলাম বাবার মন্দিরে এবং সেখানে এক ঘন্টা প্লাস হাততালি দিয়ে বাবার মন্দিরে প্রবেশ করেছি এবং ওখানে গিয়ে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে বাড়ি থেকে যে জল নিয়ে গিয়েছিলাম সেটা বাবার মস্তকে ঢালতে শুরু করলাম। প্রথমত সেটা অশোক সুন্দরী স্থান থেকে জল ঢালতে ঢালতে বাবার মাথায় ঢালতে হয়, তো জল ঢেলেছি। তো বন্ধুরা অবশ্যই করে মনে রাখবে, বাড়ি থেকে কোনো ঘটি যদি নিয়ে যাও তাহলে তাহলে মন্দির থেকে কখনোই সেই খালি ঘটি আনতে হয় না। তো ওখান থেকে বাবার চরণের জল অবশ্যই অবশ্যই করে নিয়ে আসবে সাথে করে। তারপরে আমি চন্দন দিলাম এবং তারপরে ফুল বেলপাতা দিয়ে পুজো পুজো শুরু করলাম। দিয়ে বাবা আমার খুব ভোলেনাথ, অল্পতেই সন্তুষ্ট হয়, তো শুধু একটা বেলপাতা দিলেই সে সন্তুষ্ট, আর কিছু চাই না তার। অবশ্য তারপরে আমি পুজো সম্পূর্ণ করলাম। তোমরা যদি বাবার ভক্ত হয়ে থাকো তো অবশ্য অবশ্য করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবে এবং অবশ্য অবশ্য করে লাইক করবে। তো আমি একটা কথাই বলবো যে কেউ যদি সময় পাও তো প্রতিদিন বাবার মন্দিরে অবশ্যই যাবে এবং বাবার মহত্বের পরিচয় জানতে পারবে। এই বলে আমি মন্দির থেকে বেরিয়ে আসলাম। তারপরে বাজারে গিয়ে ওখান থেকে করিমপুর গিয়েছিলাম, তারপরে জিমে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছ ওখান থেকে পরপর আমি জিম স্টার্ট করেছি কন্টিনিউ, কারণ আমি আমি কখনো ওই আমার ফিজিক্যাল ফিটনেসের কখনোই গাফিলতি দিই না। তো এদিকে আমার আমি যথেষ্ট সচেতন। তো তো সবাইকে শারীরিক ফিটনেসের দিকে সচেতন হতে হবে, যেহেতু এখন মানুষ নানান সমস্যায় ভুগছে। তো সেক্ষেত্রে আমরা যেই খাবার খাই এখন দুনিয়া টোটালি বিষই খাই। তো বেঁচে থাকতে গেলে আমাদের অনেক খাবার ত্যাগ করতে হবে। তো যদি ধারে কাছে কোনো সবার ফিল্ড থাকে তো অবশ্যই অবশ্যই করে সেখানে এক্সারসাইজ করবে, সকালে মর্নিং ওয়াক, এবং নিয়ারেস্ট যদি কোনো জিম সেন্টার থাকে অবশ্যই অবশ্যই সবাই তাড়াতাড়ি জয়েন করে নেবে। কারণ শরীর সুস্থ থাকলে তাহলে যে কোনো কাজ করতে একটা ফুর্তি চলে আসে এবং মনটা একেবারে চাঙ্গা হয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই করে জিম সেন্টারে জয়েন করো। তো আমি এরপরেই জিম সেন্টার থেকে আমি জিম কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। এবং তো বন্ধুরা একটা কথা বলছি, বা আমি প্রথম প্রথম ব্লগ ভিডিও করছি, তো আমার অনেক ভুল ত্রুটি থাকবে, তো সবাই ক্ষমা করে দেবে। তো আমার সবাইকে সবাই আমাকে একটু ভালোবাসা দিও এবং আমাকে সাবস্ক্রাইব করে দিও।